গভীর রাতে আমাদের ব্লুটুথ বয়স সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে যেই ফুটেজগুলো আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়ায় ছিল এটা সার্জিস যেভাবে ধাক্কা টাক্কা দিছে তো ঘটনার প্রেক্ষাপট কি কেন আসলে সার্জিসদের উপর ছাত্র দলের পোলা হামলা করছে তাও ছাত্র দল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে আর সার্জিস বলছে যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রেক্ষাপট কি যে মার্সে সেও কিন্তু ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল সার্জিস আলো আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস আর এনএসইউ আইউবি এআইউবি এই চারটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলে পেলে যারা সার্জিসের অনুসারী প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে দুইটা গ্রুপ আছে একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে প্রত্যাখ্যান করেছে কারণ কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল এটা তাদের দাবি বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ লোভে এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের তো এর মাঝখানে আপনার এনএস ইউ যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সাজেসা এমন সময় তার সাথে থাকা 15 বীরজন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধা ছিল পরে এনএসি গেটের সামনে যাওয়ার পর 10 থেকে 12 জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে মানে ঢাবি যে সিন্ডিকেটরা চালায় এটা নিয়া এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল যারা এই স্লোগান দিত আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালি করতে তাকে দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পদ পদবিতে এরা প্রাইভেটকে ডাকে নাই প্রাইভেটে কাউকে পদ দেয় না যা দিছে চামচা পদ সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো বিষয়টা কিন্তু এরকম ছিল এরপর আপনার আহ ওদের দশ বারো জনের মধ্যে এক দুজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল চোখ বাই চোখ চোখ দেখা দিয়ে চিন্নালাইছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই তোমার সাথে যেগুলা ছিল ছাত্র দেখেন এইগুলা পুরানা খেলা টোকাই লিগ নাম ছিল এক সময় তো সার্জিস তো ছাত্র থেকে আসছে এই কারণে টোকাইদের ভালো করে চিনে এটা যে যেভাবে নেন কারণ ছাত্র লীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো তো সার্জি যেহেতু দীর্ঘদিন ছাত্র লীগের রাজনীতি করছে টোকাই তার ভালো করে চিনে আছে এই জন্য সম্ভবত সে চীনা ফেলসারা টোকাই ছিল এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে ছাত্র দলের শাকিল সহ বাকিদেরকে দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে আর বলছে যে যে টোকাই লিগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্র দলের কেউ একই ভাবে টোকাই লিগের সন্ত্রাসীদের মতন আচরণ করে তার পরিণতি টোকাই লিগের মতো হতে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেন সময় থাকতে নিকট দিক থেকে শিক্ষা নেন সার্জিস কিন্তু মারছে আমরা ওই ভিডিওটা দেখছি তবে রক্তাক্তক্তাক্ত হয় নাই ধুমধাম কয়েকটা কিছা ফেলছে তো এই যদি হয় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ রাজনৈতিক নেতাদের পরিণতি তো বুঝতে হবে যে আগামী দিনে রাজনৈতিক দল হিসাবে মাঠে নেওয়া ভাই রাজনীতি তো রাজনীতি এখন যদি ধরেন ছাত্র নিয়ে ছাত্র দলের একজন নেতা কোন একটি ইউনিভার্সিটিতে গিয়ে পোলাপেনের সাথে আড্ডা উড্ডা দেয় ঘটনা ঘটলে এটা পলিটিক্যাল ঘটনাই জোরদার তার এখন যেমন আমাদের সমন্বয়টা জোর করে বিভিন্ন জায়গায় মুুল্লুক চালাচ্ছে ওইরকমই আর কি এটা দেখে অনেকে খুশি হয়েছেন আসসালামু আলাইকুম সার্জি সালুম এবং তার অনুসারীরা হামলার শিকার হয়েছেন কেন তাদেরকে হামলার শিকার হতে হচ্ছে তাদের নিজেদের পেতে রাখা ফাঁদেই কি তারা পড়তে যাচ্ছেন সেই প্রশ্নটা আমি তুলতে চাই এবং এ নিয়ে দু একটি মন্তব্য করব তার আগে একটু তিনি ফেসবুকে কি লিখেছেন সেটি একটু আপনাদের জানিয়ে রাখি ভাইরাল হওয়া যে ভিডিওগুলো তাতে এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত যে সংবাদ বিষয়টি করে গেছেন তার অনুসারীদেরকে ধারণ অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে ইঞ্জুর হয়েছে সে বিষয়ে তিনি বলেছেন তিনি বলছেন যে বুধবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত নর্থ সাউথ ইউনিভার্সিটি এলাকা বা বসুন্ধরা এলাকায় তিনি সঙ্গে আড্ডা দিয়েছেন একটা পর্যায়ে সাউথ ইউনিভার্সিটির সামনে সময় দশ বারো জনের একটি দল তাদেরকে টোকায় দুষ্কৃতকারী বলে মনে হচ্ছিল এবং তিনি মনে করছিলেন যে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতেই তারা জটটা পাকিয়েছে তিনি বলছেন ফেসবুক স্ট্যাটাসে পরবর্তীতে ছাত্র দলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপরে ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় ও পিঠে আঘাত করে একাধিক জনকে রক্তাক্ত করে ষোলো বছর ধরে ছাত্র দল টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ায় নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্র দলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তাহলে তারও পরিণতি টোকাই লীগের মতো হতে হবে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেন সময় থাকতে অতীত নিকট হতে বা নিকট অতীত থেকে শিক্ষা নেন আমরাও চাই সবাই শিক্ষা নিক শিক্ষা সবারই নেওয়া উচিত আর এই যে হামলার শিকার হলেন এর আগেও তো হাসনাত শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় একা গেছেন তারা তাদের দাবি জানাতে সেখানে হাসনাত আবদুল্লা এসে নাগ গড়ালেন এবং তিনি হামলা শিকার হলেন হাসনা যে হামলাটি করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই অবশ্যই কিন্তু যে প্রশ্নটি তুলছিলাম যে তারা তাদের নিজেদের পেতে রাখা ফাঁদে পা দিচ্ছে কিনা এখন যেখানে সেখানে মবের সৃষ্টি হচ্ছে মব ক্রিয়েট করে বড়পিটের থেকে শুরু করে উদ্দেশ্যমূলক ভাবে যখন যেমন ইচ্ছে সবকিছুর উপর হামলা করা হচ্ছে হামলার নির্দেশ দেওয়া হচ্ছে এই ধরনের মবের সঙ্গে সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাদের কি সরাসরি সম্পর্ক নেই যদি সে প্রশ্ন তুলি এবং বুধবার রাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির একটির সামনে যে ঘটনাটি ঘটল আমরা বলব যদি বলি যে এটি এই পরিস্থিতির জন্য সার্জিস হাসনাত্রায় দায়ী কিনা ছাত্রলীগের কথা বলা হচ্ছে ছাত্রলীগের হেলমেট বাহিনী সম্পর্কে আমরা জানি কিন্তু তার চেয়েও ভয়ঙ্কর যে বাহিনী এসেছে বুলডোজার বাহিনী সেই বুলডোজার বাহিনী যখন সারা দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা বঙ্গবন্ধুর বাড়ি থেকে শুরু করে অনেক কিছু পুড়িয়ে দেয় সেগুলোর সঙ্গে সার্জেস হাসনাত আবদুল্লাহ কিংবা এখনো যে উপদেষ্টা পরিষদ রয়েছেন যিনি আসিফ মাহমুদ তাদের কি সরাসরি সম্পৃক্ততা নেই বত্রিশ নম্বরের বুলডুজার দিয়ে সবকিছু গুড়িয়ে দেওয়ার দিনে হাসাদ আবদুল্লাহ বলেননি তার ফেসবুকে স্ট্যাটাসে ফ্যাসিবাদের তীর্থভূমি আজ গুড়িয়ে দেওয়া হবে আসিফ মাহমুদ তার ফেসবুক স্ট্যাটাসে বলেননি যে উৎসাহ হোক কোন বিষয়কে ইঙ্গিত করে তিনি এই কথা এই মন্তব্য করেছেন তা তো আমরা সবাই জানি জাতীয় পার্টি কার্যালয়ে জ্বালিয়ে দেওয়া হলো ভাঙচুর করা হলো সেদিন সন্ধ্যায় এই ঘটনা আগে হাসনাত আবদুল্লাহ সাদিস আলম দাদ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কি বলেছে আমরা জানি না তারা মবের ক্রিয়েট করেছে এবং যে সব জায়গায় মব ক্রিয়েট করা হচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা আছে দেশের আইনের শাসন কি আছে ষোলো বছরে আওয়ামী লীগ যা না করেনি তার চেয়ে বেশি চলছে অনেকে বলছেন কেন বলছেন শুধু অভিযোগের শুরুই তারা অভিযোগ তুলছে যারা অভিযোগ গুলো তুলছেন তারা লীগের সমর্থক এবং এর মধ্য দিয়ে কারা শিকার হচ্ছেন কারা এক ধরনের সেই মবের বিরুদ্ধে কোনো ধরনের কোন ব্যবস্থা নেওয়া হয়েছে বরঞ্চ আমরা সবকিছুকে আড়াল করতে দেখছি এই যে আইনের শাসন নেই ভয়ঙ্কর ভাবে সব জায়গায় মব সব জায়গায় শৃঙ্খলা জনতার একটা রাজত্ব চলছে সেই রাজত্ব সৃষ্টি করেছে কারা এর আগে তো তারা নিজেরাই বিচার অঙ্গন থেকে শুরু করে সব জায়গায় মব সৃষ্টি করেছে জনতা দাবি প্রেক্ষিতে এমনকি বং বড় পর্যন্ত রক্ষা পায়নি সেনা শত শত আক্রমণ করা হয়েছে সেনা শত উপর হয়তো নিশ্চয় অন্য জায়গায় আক্রমণ তারা আক্রমণের শিকার হয়েছে যাও এখন বিষয় হচ্ছে যে আইটিবি বলতে চাই এই যে সার্জিস আলম তিনি যে বললেন যে বছর আচরণ করে বিষয় হচ্ছে টুকাই লিগ কেন বলতে হবে এর আগে আমরা দেখেছি যে এই সাদিস হাসান উদ্দেশ্য করে জাহাঙ্গীর কবির নামক লীগের প্রেসিডেন্ট তিনি বলেছিলেন যে পাঁচ আগস্ট যে আন্দোলন বা আগে যে কোটা বিরোধী আন্দোলন ছিল কিশোর গ্যাং সদস্যদের তারা সংগঠিত একটা কথিত আন্দোলন অথবা তারা অস্ত্রতা সৃষ্টি চেয়েছিল তাদেরকে টুকাই বলেও উল্লেখ করা হয়েছে অনেকে এখনো করছেন আবার দেখা যাচ্ছে যে এই সার্জি সালমরা বা হাসাদ আবুল্লাহ আবার ছাত্রলীগকে টুকাই লীগ হিসেবে উল্লেখ করছে সবচেয়ে কথা বড় কথা হচ্ছে এই যে টোকাই লিগ বা টোকায় কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি বলে সমাজে একটি বিশেষ শ্রেণীকে যে অবদস্থ করা হচ্ছে তাদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে টোকাই তো সমাজের অবহেলিত নিষ্পেষিত যাদেরকে আমরা বুঝি রাজপথে যারা যাদের জীবন গড়ে উঠছে সেই তাদেরকেই তো আমরা টোকাই মনে করি টোকাই শব্দটা তো একটা প্রতীকী শব্দ সমাজের প্রতি প্রচন্ড ভাবে এক ধরনের কটাক্ষ থেকে এই টোকা শব্দটি যিনি উল্লেখ করেছিলেন প্রথম প্রখ্যাত কাঠুন্ট রণবীর তাকেও এই সরকারের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় গিয়ে অবাঞ্চিত হতে হয় তাকে সেই অনুষ্ঠান থেকে বলা হয় যে আপনি চলে যান বোঝা তো যাচ্ছে যে কোথায় গিয়ে পৌঁছেছি আমরা এখন